প্রচার সেরে আচমকায় দাসপুরের বৈকুণ্ঠপুর নিম্বার্ক মঠে হাজির তৃণমূলের তারকা প্রার্থী দেব। দেবকে পেয়ে খুশি মঠের আশ্রমিকরা। দাসপুরে নির্বাচনী প্রচারে এসে নিম্বার্ক মঠে হাজির ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। আজ অর্থাৎ সোমবার সকাল থেকেই দাসপুরের একাধিক জায়গায় পদযাত্রা থেকে কর্মী বৈঠকের মাধ্যমে নির্বাচনী প্রচার করেন দেব। প্রচার সেরে বিকেল নাগাদ হঠাৎই দাসপুরের বৈকুণ্ঠ নিম্বার্ক মঠে উপস্থিত হন দেব। মঠের মন্দিরে পুজো দেওয়া থেকে মঠের মহারাজের সাথে সাক্ষাৎ করেন। পাশাপাশি মঠের মধ্যে থাকা বৃদ্ধাশ্রম ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষানিকেতনের ছাত্রদের সাথে সাক্ষাৎ ও তাদের সাথে ছবি তোলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল এই তারকা প্রার্থী। দেবকে কাছে পেয়ে খুশি মঠের আশ্রমিক থেকে সকলে। বৈকুণ্ঠপুর নিম্বার্ক মঠ থেকে বেরিয়ে দেব জানান, এখানে একটি আশ্রম আছে শুনেছিলাম, এদের খোঁজ খবর জানতে আজ এদের সাথে সাক্ষাৎ করলাম, আমার খুব ভালো লাগলো। ভবিষ্যতে এদের জন্য কিছু করতে পারলে আমি খুব খুশি হব।
এটা বেসিক্যালি কি মন্দির? রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ যতগুলো রূপ।
সন্নারে সন্নারে যাই রে।
শম্ভু কোথায় গেলি?
আপনি একটু সরে যান। না, আপনি আপনি না।
দুজন থাকো।
জি, আশীর্বাদ করো। চলো।
আপনি ছেড়ে দিন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখা গেল যে মন্দিরে আপনি পুজো দিলেন এবং আশীর্বাদ নিলেন, আবার প্রচারে বেড়াবেন, কি বলবেন?
কিছু বলবো না, এতে বলার কি আছে? আমার মনে হচ্ছে এটা আমার সঙ্গে ঠাকুরের সম্পর্ক, সেই সম্পর্ক আমি রাজনীতির ময়দানে বিক্রি করতে চাই না। আমার মনে হয় কি ঠাকুরের আশীর্বাদ সবারই লাগবে। অ্যান্ড যে কোনো শুধু রাজনীতির জন্য না, আমার সিনেমার ক্ষেত্রে জীবনে ঠিক মার্গে হাঁটার জন্য, ঠিক পথে হাঁটার জন্য ভগবানের আশীর্বাদ লাগবে। সেই আশীর্বাদ তো এই মঠে এসেছে। আমার মনে হয় কি খুব আহ, খুব আহ, শান্তিপ্রিয় একটা জায়গা, এখানে খুব আহ, আহ, জাগ্রত ঠাকুর আছে এবং ওনার আশীর্বাদ নিতে এসেছি।
এখানে তো অনেকে যারা শারীরিকভাবে সক্ষম তারা আছে এবং বহু পুরনো মন্দির, বৃদ্ধাশ্রম আছে, এখানে আপনি এলেন, এটা কি শুধু ভোটের জন্য না এদেরকে নিতে?
আমি আহ, না না আমার মনে হয় কি শু- আমি ওরকম রাজনীতি করি না, আমার মনে হয় সবাই সেটা জানে যে আহ, কিন্তু যেটা সত্যি কথা কে মহারাজ এরকম একটা সংস্থা চালান যেখানে লাইক যারা, যেটা তুমি বললে, লাইক, আহ, অনেক ব্লাইন্ড বাচ্চারা আছেন বা ইউনো লাইক একটা ওল্ড একটা ওল্ড এজ হোমও চালাচ্ছেন, এরকম একটা জায়গায় এত সুন্দর একটা কাজ চলছে এবং সেটাকে সাধুবাদ জানাতে তো হবেই। ইনফ্যাক্ট এটা আমার মনে হয় কি শুধু টিএমসি বা আমি রাজনীতির মধ্যে আছি বলে সেটা নয়, আমার মনে হয় সমস্ত দলের মানুষরা আসা উচিত এবং যে যেরকম পারবে সেরকম ভাবে সাহায্য মানে পাশে থাকা উচিত। এবং আমার মনে হয় খুব সুন্দর একটা উদ্যোগ আহ, মহারাজজি নিয়েছেন এবং আহ, ওনার পাশে আছি, ওনাকে সাধুবাদ এবং আবার আসবো।
আগামী দিনে কি এই সংস্থার প্রতি, এই বৃদ্ধাশ্রম যেখানে শারীরিকভাবে সক্ষম বাচ্চারা থাকে, তাদের জন্য কি কিছু করার অনুরোধ?
ইনফ্যাক্ট আমি কলকাতার সঙ্গে অফকোর্স আমরা করি ওখানে। ইনফ্যাক্ট আমি বলতে চাইছি না, মহারাজ সেটা ভালো করে বলবেন, আমাদের যারা আছেন এখানকার আহ, তারা সবসময় পাশে আছে, আহ, সেটা আমি এখন ঢাক পেটাতে চাইছি, মহারাজ সেটা জানেন এবং আগামী দিনেও সেই পরিষেবাটা থাকবে এবং আমরা এই সংস্থা বা এই আশ্রমের পাশে আছি। Thank you.
দেখা গেল যে দেব, যিনি সাংসদ প্রার্থী এবারের লোকসভা ভোটের ঘাটালের, আপনার এখানে এলেন, পুজো দিলেন, আপনাদের শারীরিকভাবে সক্ষম যারা বাচ্চা আছে তাদের সাথে ছবি তুললেন, বৃদ্ধাশ্রমের খোঁজ নিলেন, কি বলবেন?
না, খুব ভালো লাগলো। আমাদের উনি প্রার্থী তো আছেন, কিন্তু উনি আমাদের সাংসদ, ওনার সাংসদ হিসাবে উনি এসেছিলেন, খুব ভালো লাগলো। উনি আমাদের বাচ্চাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এর আগেও পূজার সময় কাপড় পাঠিয়েছেন রামদাস আমাদের কৌশিকদাকে থ্রু দিয়ে। কিন্তু আজ উনি চোখে দেখলেন, উনি কোথাও দিলেন কিনা আমি জানতে পারিনি কি এত সুন্দর প্রতিষ্ঠানটা আছে। উনি পরবর্তীকালে উনি আসবেন এখানে। আমার খুব ভালো লাগলো। একটা সাংসদের যে একটা হৃদয় আছে, যে গরিব মানুষের প্রতি যে ওনার করুণা আছে, ওনাকে দেখে ভালো মনে হলো এই ধরনের মানুষ সমাজে এগিয়ে আসা খুব ভালো। আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।